কৃষ্ণকে যোগী কেন বলা হয়? কৃষ্ণ তো সবভাবে জীবন কাটিয়েছে। কেননা যোগী এই জন্য বলা হয় যে কৃষ্ণ কে? যে প্রথম গালির উপর শরীর থেকে মাথা কেটে ফেলার শক্তি রাখে, তারপরেও স্বগালি শোনে, সেই কৃষ্ণ। সুদর্শনের মতন চক্র যার কাছে আছে, তারপরেও সে হাতে বাঁশি ধরে রাখে, সেই কৃষ্ণ। দ্বারকার মতো জাঁকজমক যার কাছে রয়েছে, এত ঐশ্বর্য যার কাছে, তারপরেও সুদামার মতো মিত্র যার, সেই কৃষ্ণ। মৃত্যুর ফনার উপরে যে দাঁড়িয়ে আছে, তারপরেও সে নৃত্য করছে, সেই কৃষ্ণ। তো কৃষ্ণর কাছে দুটো জিনিসই আছে। একদিকে দেখবে যে এর মতন রাগী হয়তো আর কেউ নেই, পুরো আনন্দ নিয়েছে, ছোটবেলা কাটিয়েছে। দ্বারকার মতন নগর যার কাছে আছে, মথুরার রাজা যে, এইসব রাগ তো আছেই, কিন্তু আপনি যদি অপর দিকে দেখেন, সেই দ্বারকা নগর ডুবে গিয়েছে। তিনি চাইলে তাকে বাঁচাতে পারতেন, কিন্তু না, তিনি তো তাকে ডুবতে দিলেন। এর থেকে বড় বৈরাগ্য আর কি হতে পারে? সব কিছুই ছিল, তারপরেও সব কিছুই ছেড়ে দিয়েছেন। মানে তিনি নিজেকে কখনো বাঁধতে দেননি, নিজেকে কখনো অপ্রতিরোধ্য হতে দেননি। আর এই কারণেই কৃষ্ণকে সব থেকে বড় যোগী মানা হয়। ওনার থেকে বড় যোগী আর কেউ নেই। জিনিসের থেকে পালিয়ে জিনিসের থেকে বাঁচা, তাহলে আর কিসের বাঁচা? সেই জিনিসের ভিতরে থেকে, তার থেকে অছোঁয়া থেকে জীবন কাটাতে পারবেন, আর তখনই আপনাকে কৃষ্ণের ভক্ত বলা হবে। কৃষ্ণ আপনাকে পদ্ম হতে শেখায়, জলের ভেতরে থেকো কিন্তু জলকে ছুঁয়ো না। মানে জলের যদি এক ফোঁটাও পড়ে যায়, তাহলেও সে পদ্ম থেকে আলাদাই থাকে। কিন্তু তার মানে এটা নয় যে সে জলকেই ত্যাগ করবে। পদ্ম জলেই থাকে, কিন্তু জল থেকে সে আছোয়াই থাকে। আপনি যে কোনো কাজই করুন না কেন, কাজ করুন, আপনার ইচ্ছা পূরণ করুন, কিন্তু তা নিজের উপরে কখনোই অপ্রতিরোধ্য হতে দিবেন না। আর এটাই কৃষ্ণ আপনাকে শেখাতে চায়, এটাই যোগীরাজ কৃষ্ণ আপনাকেই শেখাতে চায়।